সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্তিকা টিভির নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকের এপিসোডে আমরা আপনাদেরকে দেখাবো ধান ক্ষেতে লাউ চাষ। এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আপনি অনায়াসেই আপনার পারিবারিক সবজির চাহিদা মেটানোর পাশাপাশি অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন। আমরা আপনাদেরকে দেখাবো ধান ক্ষেতে লাউ চাষ। এই প্রযুক্তিটি বগুড়ার আরডিএ পল্লী উন্নয়ন একাডেমিতে এনারা এটি প্রদর্শনী হিসাবে ব্যবহার করছেন। আমাদের চাষিরা যদি এই প্রযুক্তি ব্যবহার করে, এই প্রযুক্তি ব্যবহারের ফলে আমরা একই জমিতে একসাথে ধান এবং লাউ চাষ করতে পারি। তো চলুন জেনে নেই আজকের ধান ক্ষেতে লাউ চাষ সম্পর্কে তথ্যটি। এই পদ্ধতিতে প্রথমে লাউ চাষ করার জন্য আপনাকে প্রথমে একটি বন্যা নিষ্কাশিত উঁচু জমি, যেখানে পানি কম জমে থাকে, এইরকম একটি জমি ধান ক্ষেত নির্বাচন করতে হবে। ধান ক্ষেতে চারা রোপণের কিছুদিন পরে, অর্থাৎ আগস্ট থেকে অক্টোবর মাসে আপনি এই ধান ক্ষেতে লাউ চাষ করতে পারেন। ধান ক্ষেতে লাউ চাষ করার ক্ষেত্রে আপনি যে জাতগুলো নির্বাচন করবেন, সেগুলো থেকে আমি দ্রুত ফল পাবো, অর্থাৎ তাড়াতাড়ি লাউ পাবো, এই রকম জাতটি আমি নির্বাচন করব। এক্ষেত্রে আপনি হাজারি লাউ, হাইব্রিড লাউ সহ বাড়ি জাতের বিভিন্ন লাউ পাওয়া যায়, যেগুলো 60 থেকে 65 দিনের মধ্যে আপনাকে ফলন দেবে, এই রকম জাত নির্বাচন করতে হবে। জাত নির্বাচন করার পরে আপনাকে মাদা তৈরি করে নিতে হবে। আপনি স্ক্রিনে যে মাদা তৈরির পদ্ধতিটি দেখতে পাচ্ছেন, এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। আপনি রিং দিয়ে মাদা তৈরি করতে পারেন, অথবা বস্তা দিয়ে, অথবা একটু মাটি ঢিপি উঁচু করে দিয়ে 1.5 থেকে 2 ফিট উচ্চতায় মাদা তৈরি করে নিতে পারেন। মাদাতে প্রচুর পরিমাণে জৈব সার, প্রয়োজনীয় কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট, জৈব সার দিয়ে মাদাটি পূরণ করে নেবেন। অথবা এখানে আপনি কচুরিপানা, অর্থাৎ যেগুলো জৈব পচনশীল পদার্থ আছে সেগুলো দিয়ে এই মাদাটি সম্পূর্ণরূপে তৈরি করে নেবেন। লাউ গাছের মাদার দূরত্ব কতটুকু দেবেন? সাধারণত সচরাচর আমরা 6.5 ফিট লাউ গাছ থেকে লাউ গাছের দূরত্ব দিয়ে থাকি, কিন্তু যেহেতু আমি ধান খেতে লাউ চাষ করছি, এই ক্ষেত্রে একটু দূরে দেবো, অর্থাৎ 10 ফিট দূরে দূরে আমরা দিতে পারি। তবে একটু পাতলা করে দেয়া এখানে উত্তম, যেহেতু আমি ধান খেতে লাউ চাষ করছি। মাদা তৈরির পর এখানে আমি 17 দিন বয়সের চারা এই মাদাতে রোপণ করতে পারি। মাদার চারা রোপণ করার পরে আপনি প্রয়োজনীয় যখন গাছটি বড় হতে থাকবে তখন খুঁটি প্রয়োগ করতে হবে, 3G cutting করতে পারেন এবং হাত পরায়ণ করতে পারেন। এছাড়াও অন্যান্য পরিচর্যা, অর্থাৎ যদি পোকা লাগে তার জন্য ঔষধ দেবেন, যদি ছত্রাক লাগে তার জন্য
ছত্রাকনাশক প্রয়োগ সহ অন্য অন্য পরিচর্যা গ্রহণ করবেন।
প্রয়োজনীয় পরিচর্যা নিলে এই গাছ থেকে অনেক বেশি ফলন পাওয়া যাবে। আপনি একই সাথে ধান পাচ্ছেন, একই সাথে লাউ পাচ্ছেন। লাউ দিয়ে আপনি আপনার পারিবারিক পুষ্টির সবজির চাহিদা পূরণ করছেন এবং অতিরিক্ত লাউ বিক্রি করে আপনার অর্থনৈতিক সাশ্রয় আপনি করছেন।
এই প্রযুক্তিটি ব্যবহারের ফলে চাষিরা সহজেই তার ধান ক্ষেত থেকে একদিকে যেমন সবজি পাচ্ছেন, অন্য দিক থেকে ধান পাবেন। তবে এই যে কোনো প্রজেক্ট হাতে নেওয়ার আগে অবশ্যই আপনি সেটি সম্পর্কে তথ্য ভালো করে জেনে তারপর আপনাকে চাষ করা খুবই আপনার জন্য উপকার। আপনি এই বিষয়ে উপজেলা কৃষি অফিস অথবা আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য গ্রহণ করার পরে এই ভাব পদ্ধতিতে আপনি এই প্রযুক্তিটি গ্রহণ করতে পারেন। এই প্রযুক্তির মাধ্যমে যেহেতু আগাম লাউ পাচ্ছেন, এই ক্ষেত্রে বাজারে একটা দাম পাওয়া যায়। একটি গাছ থেকে মিনিমাম যদি 50-60টি লাউ পাওয়া যায়, দেখা যায় ওই সময় ভালো দাম পাওয়ার কারণে একটা ক্ষেত্রে আপনার একটা বড় অর্থনৈতিক সাশ্রয় হবে এবং একই জমি সব ব্যবহার করে আপনি একই সাথে লাউ এবং ধান পাচ্ছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আমাদের নতুন প্রযুক্তি। দেখা হবে আবারও কোনো নতুন প্রযুক্তি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।